এক অপরূপ দৃশ্য। তবে আমার কাছে অপরূপ দৃশ্য মনে হলেও এই ছুটে চলা মানুষদের আসলেই তারা দুর্বিষহ জীবনযাপন করে। এই রাখালগাছি চরে আমরা এই মুহূর্তে রয়েছি। এই রাখালগাছি চরে যারা বসবাস করেন তারা কিন্তু সুখী মানুষ। তারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন মাঠ ভরা গরু। এই যে যে কত সুন্দর দৃশ্য, যারা কৃষক বা যারা হচ্ছে গ্রামের মানুষ তারা বুঝতে পারবেন যে একটি গরু লালন পালন করলে কত সুন্দর একটা পরিবারের প্রয়োজনের তাগিদ মেটানো যায়। এবং দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। রাখালগাছি এলাকায় আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন এই পাশেই রয়েছে পাবনা জেলা। এই এখানকার মানুষ যারা রয়েছেন তারা এই পাবনায় হচ্ছে বাজার থেকে শুরু করে প্রয়োজনে তারা ছুটে চলেন। পাবনার সাথে তাদের সম্পর্কটা আসলে বেশি জোরালো এবং রাজবাড়ী জেলার সাথেও এই পাবনা রাজবাড়ী জেলার মানুষের সাথেও এই রাখালগাছি অঞ্চলের মানুষের সব থেকে বেশি যোগাযোগ। তবে এই যে যে এখানে ট্রলার ছাড়া তারা যাতায়াত করতে পারেন না। এই ট্রলার দিয়েই তাদের ইঞ্জিন চালিত যে ট্রলার, সেই ট্রলার দিয়ে তাদের যাতায়াত করতে হয়। এবং এই যে যে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা রয়েছে এবং এই শিক্ষার্থীরা সহ অনেকেই এই অঞ্চলে যারা রয়েছেন দেখতে পাচ্ছেন। এক কথায় আমার কাছে অসাধারণ একটা মুহূর্ত পার হচ্ছে বা একটা অপরূপ দৃশ্য আমার চোখে ধরা পড়ছে। যে দিকে তাকাই শুধু পানি, নদীর মধ্যে শুধু পানি আর পানি, আর যে চরগুলো জেগে আছে সেই চরে শুধু গরু আর গরু। দেখতে পাচ্ছেন এই গরুগুলো এই চরে আহ কত সুন্দরভাবে রয়েছে। এবং যেদিকে তাকাই এখন পদ্মার ভরা মৌসুম, পদ্মার এখন যৌবন, তাই এই পদ্মার পানি মানে এই চরাঞ্চলের চারপাশেই পানি।
আমরা রয়েছি আর রাখালগাছি এলাকায়। দেখতে পাচ্ছেন কি অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তবে সুন্দর একটা এই দৃশ্য, যারা হচ্ছে আসতে চান বা মাঝে মধ্যেই অনেকেই আসেন এই রাখালগাছি এলাকায়, এই অপরূপ দৃশ্যগুলো আপনারা যারা দেখতে চান রাখালগাছি এলাকায় ছুটে আসুন। সকলেই ভালো থাকুন এই মুহূর্তে। আল্লাহ হাফেজ।